নমস্কার, আমি সুস্মিতা। আপনারা দেখছেন Susmita Adak's Lifestyle থেকে আমার এই ব্লগটা। এটা আমার 2nd ব্লগ। হ্যাঁ, আমি হয়তো খুব ভালোভাবে আপনাদের সামনে আমার ব্লগটা পরিবেশন করতে পারছি না। আমি এটা নিয়ে 2 নম্বর ব্লগ পোস্ট করছি। আসলে আমি একদমই নতুন, তো তোমরা প্লিজ ভালোবেসে আমার সাথে থেকো। আমি চেষ্টা করব আরও সুন্দরভাবে ব্লগটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। এখানে আমি আমার রোজকার কাজ কর্ম, আমার লাইফস্টাইল তুলে ধরার জন্য এই ব্লগ চ্যানেলটা খুলেছি। তোমরা প্লিজ সবাই ভালোবেসে আমার সাথে থেকো। তো দেখতেই পেলে প্রথমে ফুল তুলে নিলাম, তারপরে বাসন মাজছি। বাসনটা আমি চায়ের বাসনগুলো মাজছিলাম, সব বাসন মাজছিলাম না, তাও চায়ের আমি আর আমার ঠাম্মু মানে আমার ঠাকুমা দুজনে চা করবো বলে আমি বাসনটা মেজে নিচ্ছিলাম। কারণ কি যে আমরা দুজনেই সকাল সকাল চা খাই, আর বাকিরা সবাই পরে খাবে। আর আমরা দুজনে খাই লিকার চা, আর বাকিরা খাবে দুধ চা। তো তাদের জন্য চা করতে গেলে আমার হবে না, কারণ কি এখানে কাজ করে আমাকে আবার পড়াতে যেতে হবে। তো বুঝতেই পারছো প্রচুর বিজি মানুষ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন কি করে বুঝবে, আস্তে আস্তে বুঝবে। আমার ভিডিও দেখতে থাকো, আমার লাইফস্টাইল জানতে থাকো। চলো দেখো, এ বাবা আমার তো বাসন মাজাই হচ্ছে না, আর ধোয়াই হচ্ছে না। আমি কতক্ষণ ধরে বাসন মাজছিলাম ধুচ্ছিলাম বলো তো, এই কটা বাসন। উফ, কখন যে বাসন মাজা ধোয়াটা হবে, দেখতে দেখতে তো আমি বোরিং হয়ে যাচ্ছি। তোমরা কি বোর হচ্ছ? এই না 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 না, একদমই বোর হও না, একটু অপেক্ষা করো। আর দেখো আমার কাজ হলেই আমি তোমাদের সাথে নতুন, এ বাবা বলতে বলতে দেখো নতুন ভিডিওতে চলে এলাম। এখানে আমি চা করছি। দেখো দেখো, আমি কিন্তু আদাটাকে কুড়ে কুড়ে দিচ্ছি। এই তোমরা কিন্তু চায়ে আদা খাও তো নাকি খাও না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। দেখো আস্তে আস্তে আমার চাও হয়ে গেল। ওরে বাবা, এত তাড়াতাড়ি চা হয়ে গেল। দেখো দেখো, আমি কিন্তু দুটো কাপে ঢালছি, একটা আমার জন্য আর একটা আমার ঠাম্মুর জন্য। দেখো আমি কিন্তু আমার ঠাম্মু, আমাকে তো আবার রেডি হতে হবে না, রেডি না হলে কি করে কাজে যাবো বলো তো? হ্যাঁ, আবার রেডি হওয়া মানে ভেবো না যে গেট রেডি উইথ মি। হ্যাঁ, গেট রেডি উইথ মি বটে, কিন্তু খুবই নর্মাল সিম্পলভাবে। কি করবো বলো, আমি যেমন করে থাকি তেমন করেই তো তোমাদের সামনে ভিডিওতে আসতে হবে না। আর আমার সাজগোজ থেকে কিন্তু একদমই হাসাহাসি করো না, যদি তোমাদের কারো খারাপ লাগে। আমি এই রকমই, আমি রেডি হয়ে গেলাম। আর আমার আগের দিনের বললাম, কারণ আমি তো রোজ রোজ ব্লগ পোস্ট করি না, আমার আগে থেকে বানানো ভিডিওগুলো আমি পরে ব্লগ করে পোস্ট করি। আগে থেকে মানে যেমন 5-7 দিন আগের ভেবো না, দুদিন আগেরই কিন্তু। তো আমি এখন খেয়ে নিলাম, তারপরে কাজেও বেরিয়ে যাচ্ছি তোমাদের সাথে। এই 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 এটা কিন্তু কাজ থেকে ফেরার সময় ভিডিও, তোমরা কিন্তু কাজে যাওয়ার সময় ভেবো না। আসলে খুবই রোদ হয়েছিল, আর তখন আমি বাড়ি ফিরছিলাম দুপুরবেলা, তখন 2টোর বেশি হয়ে যাবে। তারপরে এসে আমার একটা ছাদ্য বার নিমন্ত্রণ ছিল, সরি সরি সরি, ছাদ্য নয়, যোগী।
মিস্টেক মিস্টেক, সরি, ক্ষমা করে দিও। তো তারপরে খেতে চলে গেছিলাম, আর খেতে গিয়ে যে কী কী খাবার খেয়েছিলাম সবকটাই কিন্তু আমি ভিডিও করেছি। হ্যাঁ, ভিডিও করতে কিন্তু আমার বেশ লজ্জা লজ্জা লাগছিল, কারণ আমার পাড়ার মধ্যে তো, কিন্তু লুকিয়ে চুরিয়ে প্রত্যেকটা খাবার ভিডিও ঠিকই করে নিয়েছে, একটাও কিন্তু বাদ দিইনি। তো তোমরা বলো রেসিপিগুলো কেমন হয়েছিল, আমি কিন্তু কি খেয়েছিলাম, কি পাতে পড়েছিল, সবটাই ছিল। আর এটা হচ্ছে যে আমার দুষ্টু পিছন পাকা ভাই, তাই ওই সবসময় আমার পিছনে লাগবে কেন, আমি কি ওর পিছনে লাগতে পারি না বলো? সেই জন্য আমিও ছাড়লাম না। ওর স্কুল থেকে ইউনিফর্ম দিয়েছিল, তাই আমিও সেটা নিয়ে একটু সাথে মজা করে নিলাম। তারপর আবার কি, কাজের কি কোনো শেষ আছে বলো? মেয়ে যখন বড় হয় মা তো কথাতেই বলতেই থাকে। মেয়ে এখন বড় হয়েছে, হাত নুটকুটে কাজ যদি মায়ের হাতে হাতে যদি কাজ নাই করে দিল তাহলে আর কি হলো? হাতে হাতে কাজ করার নাম করে তো হাফ কাজ করিয়েই নেয় সব কিছু আমাকে দিয়ে। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি যে মা আমারও অনেক কিছু কাজ করে দেয়, তাই মাকে তো একটুকু সাহায্য করে দিয়ে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে বলো। আর তাই আমিও চলে গেছিলাম একটু জামা কাপড় তুলতে, আর এতজনের জামা কাপড় তো গোটা ছাদ ভর্তি হয়ে গেছে। তোমরা কে কী করে পুরো ভিডিওটা, হ্যাঁ পুরো ভিডিওটা দেখাতেই পারি, কিন্তু পুরো ভিডিওটা দেখালাম না, যতটা পারলাম ততটাই তোমাদেরকে দেখালাম। তোমরা বলো তো, এরকম করে এত জামা কাপড় তুলতে তুলতে তো আমিই চাপা পড়ে যাব। একটা ছোট্টখাট্ট মানুষ আমি, যদি এত কাপড় তুলতে হয় আমাকে কি আর দেখা যায় বলো দেখি। আর এইখানে দেখো আমার ছোট ভাইটা আবার চা করবে, সেই জন্য জল মাপছে, আর আমি একটু মজা করে ভিডিও করছিলাম। আর জানো তো রাতের দিকে নয় ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমি যখন বাড়ি আসি আমি তো এইভাবেই চাদর মুড়ি দিয়ে বাড়ি আসি। কি করবো বলো, ওয়েদার যে বড্ড খারাপ, ঠান্ডা লেগে গেলে। আর বাড়িতে তো এখানে সিমুই রান্না করবে বলে দুধ চা দিচ্ছিল, আমি আর কি করি বলো, জ্বালাতে চলে গেলাম। ব্লগ ছাড়তে হবে যে, তাই ভিডিও চাই। আর তারপরে তো দেখো তোমাদের একবার সিমুই বানানো হয়ে যাবার পর তৈরি হওয়া ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের সিমুই খেতে ভালো লাগে? আমি খাই, তবে যে সিমুই আমার খুব প্রিয় সেটা নয়, কিন্তু বেশ খেতে ভালোই লাগে। সবশেষে এটাই বলবো, আমি জানি না তোমরা কে কে আমার ব্লগ দেখেছো, এই ব্লগটা পুরোটা দেখেছো, তবে যে যে আমার পুরো ব্লগটা দেখেছো তাদেরকে কাছে রিকোয়েস্ট করব আমি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হব, আর আমার খুব ভালো লাগবে।